এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালী কাণ্ডে হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্তের নির্দেশের পর এবার নড়ে চড়ে বসল সন্দেশখালী, সেই সঙ্গে ন্যাজাট থানার পুলিশ বাহিনী। বিচারপতি জয় সেনগুপ্তের পর্যবেক্ষণ ছিল ন্যাজাট থানার পুলিশ আধিকারিক এবং ওই এলাকার পুলিশ কর্তাদের, বিশেষ করে সন্দেশখালীর শেখ শাহজাহান কাণ্ডে গাফিলতি ছিল। কলকাতা হাইকোর্টের বিচারপতির পর্যবেক্ষণ, পুলিশ রাজধর্ম পালন করেনি, উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেনি, তাই ফের পুলিশকে সক্রিয় হয়ে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। সন্দেশখালীর গোটা এলাকায় সিসিটিভি ক্যামেরার আওতায় নিয়ে আসতে হবে। সেই সঙ্গে শেখ শাহজাহানের খোঁজ পাওয়া মাত্রই তাকে অ্যারেস্ট করতে হবে। সূত্র মারফত এলাকার এক বাসিন্দার কথায়, সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহানকে শেষবার লঞ্চে দেখা গিয়েছে। লঞ্চে চেপেই তিনি সন্দেশখালী ছেড়েছেন। আবার অনেকের কথায় দিন কয়েক আগেও নাকি সন্দেশখালীতে শেখ শাহজাহানকে দেখা গিয়েছে। যাই হোক, শেষমেশে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করবার জন্য কলকাতা হাইকোর্টের কড়া পর্যবেক্ষণের পরেই ন্যাজাট থানা এবং সন্দেশখালী থানার পুলিশ বাহিনী এলাকায় সিসিটিভি বসানোর কাজ শুরু করে দিয়েছে। দ্রুত সন্দেশখালীর শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, এই নির্দেশ কলকাতা হাইকোর্টের, এবং গ্রেপ্তারের পরপরই তার বিচার প্রক্রিয়া শুরু হবে। তবে এই মামলায় ফের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন ইডি। কারণ ইডির অভিযোগ, সন্দেশখালীর ঘটনায় তাদের হাতে থাকা যাবতীয় প্রমাণ লুট করে নেওয়া হয়েছে। রেশন দুর্নীতিকাণ্ডে সন্দেশখালীর শেখ শাহজাহান যে জড়িত এবং তার এগেনস্টে যে প্রামাণ্য নথি, সেগুলো সন্দেশখালীর শেখ শাহজাহানের বাড়ি থেকেই লুট করে নেওয়া হয়েছে, যেমন মোবাইল ফোন, ল্যাপটপ। যার ফলে ইডি ওই মামলায় আর তদন্ত করতে চাইছে না। প্রয়োজনে হাইকোর্ট অন্য কোনো কেন্দ্রীয় এজেন্সি দিয়ে তদন্ত করতে পারে, এই ধরনের আবেদন নাকি ইডির পক্ষ থেকে করা হতে পারে বলে শোনা যাচ্ছে। সূত্রের খবর, শেখ শাহজাহান কাণ্ডে কিন্তু কার্যত আরও বড়সড় ইঙ্গিত মিলতে চলেছে। শেখ শাহজাহান কাণ্ড আরও জটিল হতে চলেছে। একদিকে রাজ্য পুলিশকে কলকাতা হাইকোর্টের নির্দেশ, অন্যদিকে ইডি এই মামলা থেকে অব্যাহতি চাইছেন। এখন দেখা যাক শেষমেশ ঠিক কী হয়। কলকাতা হাইকোর্ট আজ এই বিষয়ে আবারও শুনানি রয়েছে, বিচারপতি কী নির্দেশ দেন সেটাই এখন দেখার।